আজ থেকে খুলে গেল রানাঘাটে এম বাজার। তাই প্রথম দিনেই আমরা চলে গেছিলাম কিরকম কি কালেকশন আছে দেখতে। আর এসে দেখলাম একটু আগে উদ্বোধন হয়েছে আর কাস্টমারের বেশ ভালোই ভিড় রয়েছে। আর এই এম বাজারটা হয়েছে রানাঘাট স্টেশন থেকে চাবি গেটের রাস্তায় এক্সিস ব্যাংকের পাশে। আর এই দেখো, এদিকে সোজা গেলে রানাঘাট চাবি গেট পড়বে। এর আগে আমরা অনেক জায়গার এম বাজারের আউটলেটে গেছিলাম, তো এবার রানাঘাটের এম বাজারে ঢুকে দেখা যাক কিরকম কি কালেকশন আছে। আর গ্রাউন্ড ফ্লোরে ঢুকে প্রথমেই আছে ওমেন সেকশন। আর এই দেখো, ঢুকেই দেখলাম এখানে প্লাজোতে buy one get one offer রয়েছে। আর এই দেখো, এখানে 160 টাকা থেকে স্কার্টগুলো শুরু ছিল। প্রাইস কম হলেও জিনিসপত্রের কোয়ালিটি বেশ ভালোই ছিল। আর এই যে এখানে টপগুলো দেখতে পাচ্ছ, এগুলো 175 টাকা থেকে শুরু ছিল। এখান থেকে আমার একটা পছন্দ হয়েছিল, তার দাম ছিল 250 টাকা। আর এই দেখো, এখানে 199-এর এইসব কুর্তিগুলো ছিল। কুর্তিগুলো বেশ ভালোই ছিল। এরকম কুর্তি আমি আগেও নিয়েছিলাম, সেই জন্য বলতে পারছি যে কুর্তিগুলো বেশ ভালোই ছিল। আজকে ফার্স্ট ডে বলে ট্রায়াল রুমে খুব ভিড় ছিল, সেই জন্য ট্রায়াল দিতে যেতে পারিনি, না হলে আমিও কয়েকটা ট্রায়াল দিয়ে দেখতাম। আর এই দেখো, এখানে 199-এ মেয়েদের সুন্দর সুন্দর পাজামা পাওয়া যাচ্ছে। আর এই দেখো, এখানে 250 টাকা করে এই সুন্দর সুন্দর কুর্তিগুলো পাওয়া যাচ্ছিল। এর মধ্যে থেকে এই যে জিন্সের টাইপের এই কুর্তিটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এর কাপড়টা জিন্সের ছিল না, হালকা পাতলা কটনের মধ্যেই ছিল। এখানে কুর্তির কালেকশন গুলো বেশ ভালোই ছিল, মনে হচ্ছে পুজোর কালেকশনও চলে এসেছে। ওখান থেকে একটু এগিয়েই দেখলাম সামনে রয়েছে কিছু হ্যান্ডব্যাগের কালেকশন। আর এই ছোট বড় ব্যাগগুলো তোমরা 250 থেকে শুরু করে 500, 700 বিভিন্ন দামেই পেয়ে যাবে। আর গ্রাউন্ড ফ্লোরের পিছনের দিকে ছিল কিডস সেকশন। আর এই কিডস সেকশনেও বেশ মোটামুটি ভালোই কালেকশন দেখলাম। আর এই দেখো, এখানে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন ছিল, যেরকম হ্যান্ডলুমও ছিল 550 টাকা থেকে শুরু। ওমেন সেকশন আর কিডস সেকশন ঘোরাঘুরি করার পর এবার আমরা যাব ফার্স্ট ফ্লোরে বয়েজ সেকশনে। তো চলো যাওয়া যাক বয়েজ সেকশনে, ওখানে গিয়ে দেখা যাক কি ধরনের কি কালেকশন আছে।
তো এবার আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। আর তোমরা গ্রাউন্ড ফ্লোরের গার্লস সেকশনের কালেকশন তো দেখলেই, তো চলো এবার তোমাদের দেখাচ্ছি বয়েজ সেকশনে কিরকম কি কালেকশন রয়েছে। তো ওপরে উঠতেই দেখো এই টি শার্টগুলো তোমরা পেয়ে যাবে 250-তে। আর বয়েজ সেকশনে উঠেই দেখলাম টি শার্টের কালেকশন প্রচুর রয়েছে। যেমন দেখো ও একটা টি শার্ট হাতে নিয়ে রয়েছে, এই টি শার্টটাও বেশ ভালোই লাগছিল। এবার এদিকে দেখো এই টি শার্টগুলো তোমরা বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাবে। রানাঘাটের এমবাজারের এই আউটলেটটা বেশ ভালোই বড় করে করেছে। আর গার্লস বলো বয়েজ বলো কিডসই বলো, এদের কালেকশন প্রচুর রয়েছে। এবার এইখানে দেখো এই শার্টগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 250 থেকে শুরু। এবার একটু এগিয়ে গিয়ে দেখলাম এখানে রয়েছে 699 এর বিভিন্ন ধরনের ভালো ভালো শার্ট। এবার এই দিকটাতে দেখো এইখানে রয়েছে আরো বেশ কিছু শার্টের কালেকশন। এত সব কালেকশন দেখে বুঝতে পারছি যে এখন থেকেই তোমরা পুজো কালেকশনও এখানে পেয়ে যাবে। আর এখান থেকে ও আমার জন্য একটা শার্ট আর একটা প্যান্ট পছন্দ করেছিল, তো সেটা তোমাদের দেখাচ্ছি চলো। তবে তার আগে দেখো এই যে এই শার্টগুলো দেখতে পাচ্ছ, এইগুলো বেশ আমার চয়েসফুল ছিল। এইগুলো ছিল 699-এ। আর এই দিকে দেখো এই শার্টটাও আমার মোটামুটি পছন্দই হয়েছিল, এটার প্রাইস ছিল 425। এবার দেখো যেই শার্টের কথা বলছিলাম ও হচ্ছে সেই শার্টটা এবার বের করেছে, আর আমাকে দেখাতেই আমারও বেশ ভালোই লাগছিল শার্টটা। তো সাথে সাথে আমিও চলে গেলাম এই শার্টটা আর এইখান থেকে এই যে এই প্যান্টটা দেখতে পাচ্ছ, এই প্যান্টটা ট্রায়াল দিতে। তো আমিও চলে গেলাম এই শার্টটা আর এই প্যান্টটা হাতে নিয়ে ট্রায়াল দেওয়ার জন্য। এবার বয়েজ ট্রায়াল রুমে গিয়েও দেখি ওখানেও কয়েকজনের লাইন ছিল আর কয়েকজনের পেছনে আমি দাঁড়িয়েছিলাম। তো এই দেখো তোমরা এই শার্টটা আর এই প্যান্টটা আমি পরেছি, আমার তো বেশ ভালোই লাগছিল। তোমাদের কেমন লাগছিল কমেন্টে জানিও। এই শার্টটার দাম পড়েছিল 695 আর প্যান্টটা ছিল 550-এর। আমার তো এই দুটোই ভালো লেগেছে, তো আমি এই দুটোই নিয়ে নিলাম। এবার ট্রায়াল রুম থেকে বেরিয়ে সামনে দেখি এখানে কিছু ডোরম্যাটও ছিল ভালো ভালো, আর তার থেকে সামনে একটু এগিয়ে এখানে ছেলেদের ভালো ভালো ট্রাক স্যুটও ছিল 199 থেকে শুরু। তো আমি এবার চলে গেলাম বিল করতে, আর বিলিং কাউন্টারেও দেখো মোটামুটি ভালোই ভিড় ছিল। তো এবার বেরোনোর সময় গেটে বিলটা দেখাতেই একজন বলল, দাদা ফুচকা খেয়ে যাবেন। মানে আজ প্রথম দিন বলে বিলিং এর ওপরে ফুচকার অফার ছিল। তো দেখো এইরকম ফ্রিতে ফুচকা খাওয়া কি ছাড়া যায়? তো আমরাও চলে গেলাম ফুচকা খেতে। তো আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।